কাবাব খেতে কে না পছন্দ করে, তবে অনেকে বানাতে ঝামেলা মনে করেন। তবে আজকের পর্বে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুব সহজে কিভাবে অনেক মজা করে কাবাব তৈরি করবেন সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। কাবাব তৈরি করার জন্য আমি এখানে একটা চিকেনের ব্রেস্ট পিস নিয়েছি। আপনারাও ট্রাই করবেন হাড় ছাড়া চিকেন নিয়ে নিতে। এবার এই চিকেনটাকে আমি একটা ক্যাপসুল কাটারে নিয়ে নিলাম, আর এর সাথে আমি কিছু মশলা ব্যবহার করব, যে মশলাগুলো সবসময় আমাদের ঘরেই থাকে। নিয়ে নিলাম দেড় টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুনের পেস্ট, আর এক চা চামচ করে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। আর আমি এখানে নরের ফ্রাইড চিকেন মশলা ব্যবহার করেছি এক চা চামচ, গরম মশলা দিয়েছি কোয়াটার চা চামচ, আর দিয়েছি স্বাদ মতো লবণ। আর দেওয়ার ভিডিওটা আমার আনফর্চুনেটলি ডিলিট হয়ে গেছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো সয়া সস। এবার ক্যাপসুল কাটারের সাহায্যে এই চিকেনটাকে কিমা করে নিব, সাথে মশলাটা যেন চিকেনের সাথে খুব ভালোভাবে মিশে যায় সেই জন্যই এই পর্যায়ে মশলাটাকে ব্যবহার করতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডারেও কিন্তু চিকেনটাকে পেস্ট করে নিতে পারেন। এবার আমি এর সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজগুলো একটু বড় করে কেটেছি, তবে আপনারা যদি ছোট করে কেটে নেন তাহলে কিন্তু এই পেঁয়াজগুলো পরে কিমার সাথে মাখিয়ে নিলেও হবে। এবার এই সবটুকু কিমা আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম, আর এর সাথে অ্যাড করে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ টোস্ট বিস্কুটের গুঁড়ো। আপনারা চাইলে এখানে ব্রেড ক্রামসও ব্যবহার করতে পারেন, আর চাইলে টোস্ট বিস্কুট যদি বাসায় থাকে সেটাকে ব্লেন্ড করে সেটাও ব্যবহার করতে পারেন। হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়েই করে নেবেন। এবার হাতটাকে ধুয়ে হাতে একটু তেল মাখিয়ে কাবাবের শেপ দিতে হবে। সবগুলো কাবাব আমি তৈরি করে নিয়েছি, আর আমার এই সাইজের এখানে তেরো পিস কাবাব হয়েছে। আপনারা চাইলে কিমাটা যখন আমি মাখিয়ে নিয়েছি তখন একটু কাঁচামরিচ কুচিও ব্যবহার করতে পারেন। তবে আমার বেবিটা যেহেতু ছোট আর ও কাবাব খেতে অনেক পছন্দ করে, তবে ও বেছে খেতে পারে না, এই জন্য আমি সেটা দিলাম না। এবার এই কাবাবগুলোকে আমি কোটিং করার জন্য বিস্কুটের গুঁড়োতে গড়িয়ে নিব। আপনারা চাইলে ব্রেড ক্রামসও গড়িয়ে নিতে পারেন। আর এই যে বিস্কুটের গুঁড়ো দেখতে পাচ্ছেন, এটা আমার বাসায় টোস্ট বিস্কুট ছিল, আমি সেটাই ব্লেন্ডার গুঁড়ো করে নিয়েছি। এই যে সবগুলোকে কোটিং করে নিলাম। এবার আপনারা চাইলে এটা ফ্রোজেন করতে পারেন, আবার চাইলে সরাসরি ভেজেও নিতে পারেন। যদি ফ্রোজেন করেন এরকমভাবে রেখে দিবেন, আর যখন শক্ত হয়ে যাবে একটা জিপলক ব্যাগ বা একটা এয়ারটাইট বক্সে ভরে রেখে দিবেন। আর যখন ভেজে নেবেন নর্মাল করে জাস্ট ভেজে নিলেই হবে। এবার সরাসরি ভাজতে চলে যাব।
আজকের পর্বে আমি দুই রকমভাবে ভেজে আপনাদের সাথে শেয়ার করব। এই যে বিস্কুটের গুঁড়োতে গড়িয়েছিলাম, সরাসরি এভাবে একটু ভেজে নিলাম। আর ভাজার সময় চুলার আঁচ লো ফ্লেমে রেখে একটু সময় নিয়ে ভেজে নেবেন, এতে করে চিকেনটা খুব ভালোভাবে কুক হয়। চুলার আঁচ লো ফ্লেমে রেখে আমি প্রায় বারো থেকে তেরো মিনিটের মতো এই চিকেন কাবাবগুলোকে ভেজে নিয়েছি। এবার কিছু কাবাব আমি ডিমে চুবিয়ে তারপর ভেজে নিব। আর এটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। সেই একইভাবে চুলার আঁচ লো ফ্লেমে রেখে ভেজে নিব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সবার উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে বাসায় ট্রাই করবেন আর খেতে কেমন হলো কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, কারণ আপনার একটি লাইক আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে অনেক সাহায্য করে। আর ভিডিও রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি অ্যান্সার দিতে ট্রাই করব। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।